নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন ভারত পটেটো Bangla নিউজ। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ 30 জুন সোমবার 2025 সোমবার। তো আপনারা এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, তার কারণ হচ্ছে মোটামুটি সারা ভারতবর্ষের আপডেট এটা দেওয়ার চেষ্টা করছি। প্রথমে চলে আসছি বারাবাঁকি সবজি মান্ডি। বারাবাঁকি সবজি মান্ডিতে বেশি ওনাদের বারাবাঁকিতে, আপনি বারাবাঁকি যে কোনো স্টোরে যাবেন দেখতে পাবেন লাল আলু, জ্যোতির মতো দেখতে, রংটা লাল। তো ওনারা সিড নিয়ে আসেন কন্নৌজ ডিস্ট্রিক্ট থেকে। কন্নৌজে ওই আলুটা, কন্নৌজ ডিস্ট্রিক্টে আলুটার নাম হচ্ছে সিন্দুরি, বারাবাঁকি এলেই সেই আলুটার নাম হয়ে যাচ্ছে রাজেন্দর ওয়ান। তো এই রাজেন্দর ওয়ান বারাবাঁকি লোকাল আলুর দাম হচ্ছে 1300 থেকে 1350 টাকা। একদম মোটা ডালা কোয়ালিটিটা হলে 1400 টাকা মান্ডিতে দাম আছে। আর কোল্ড স্টোরেজে যেটা দাম আছে 53 কিলো কাঁটা 1200 টাকা থেকে 1250, হাইয়েস্ট 1300 পর্যন্ত গেট পাস দাম। কৃষককে স্টোর ভাড়া দিতে হবে। চিপসোনা বিক্রি হচ্ছে আপনার 1400 থেকে 1600। 3797 বিক্রিটা খুব কম। আর গরিমা, গরিমা তো হাইব্রিড আলু, পোখরাজের জাত, লম্বা সাইজ, লম্বা হয় গরিমা। তো গরিমার দাম হচ্ছে 1200 টাকা কুইন্টাল। হল্যান্ড আলু, হল্যান্ড হচ্ছে 1300 থেকে 1400 টাকা। ইন্দোর চবিত্রা মান্ডি পোখরাজ 1200 টাকা কুইন্টাল লোকাল, ওনাদের লোকাল পোখরাজ। আর খিয়াতি, উত্তরপ্রদেশের খিয়াতি 1200 টাকা থেকে 1300 টাকার মধ্যে বেচাকেনা হচ্ছে খিয়াতি আলু। এমপি লোকাল জ্যোতি মোটা মোটা গিলা, শুকনো নয় গিলা আলু 1700 টাকা কুইন্টাল। জ্যোতির গোল্লা 600 টাকা প্যাকেট, 50 কিলো। আর চিপসোনা আর এলআর 1400 টাকা কুইন্টাল। চিপসোনা এলআরের গোল্লা 500 টাকা প্যাকেট, 50 কিলো। দিল্লি আজাদপুর মান্ডি কম বেশি 103 গাড়ি আমদানি। চিপসোনা বিক্রি হয়েছে আপনার 630 থেকে 650। সুপার চিপসোনা হচ্ছে আপনার 700 টাকা প্যাকেট। আর চিপসোনার গোল্লা 580 টাকা থেকে হাইস্ট 600 টাকা।
জারদোসি সূর্য আলু বিক্রি হচ্ছে আপনার সুপার 1 নাম্বার 950 টাকা প্যাকেট 50 কিলো। 3797 আলিগড় এগলাসের 500 থেকে 500, 525, 550, হায়েস্ট 600, হায়েস্ট 600। আর এলআর বিক্রি হচ্ছে আপনার 600 থেকে 650 টাকা। পাঞ্জাবের এলআর 500, 550 থেকে হায়েস্ট 600, ডায়মন্ড 800 থেকে 850। এখানে একটা কথা আপনাদের বলে রাখা ভালো, যেনারা ট্রেডিং করেন, তো এই যে দিল্লি আজাদপুর মান্ডি বা এই যত মান্ডির নাম এবং দামের আপডেট দিচ্ছি, এই সমস্ত মান্ডিতে যে দামে আলুটা বিক্রি হবে তাতে আপনি কৃষক হন আর ব্যবসাদার হন, যে দামে বিক্রি হলো সেই দামের টাকাটাই আপনি পাবেন। আপনার খালি লরি থেকে নামানোর খরচাটা আপনার কাছ থেকে কাটবে, আপনাদের কারোর কাছ থেকে 4 আনা পয়সা কমিশন নেবে না। এই হচ্ছে এপিএমসি মান্ডির সিস্টেম, সমস্ত মান্ডি এপিএমসি। কানপুর চক্রপুর সবজি মান্ডি 45 থেকে 50 গাড়ি আমদানি, আগ্রারই 35 গাড়ি। তো ওটা হচ্ছে রেডি আসছে, রেডি শুকনো 3797, 1200 টাকা কুইন্টাল বিক্রি হয়েছে। খিয়াতি 900 থেকে 1000 টাকা, কোনোটাই কিন্তু গিলা নয়, এখানে সব রেডি, রেডি ছাড়া আর কানপুর মান্ডিতে চলছে না। হল্যান্ড আলু 1400 থেকে 1500 টাকা, চিপসোনা আলু 1300 থেকে 1400 টাকা, সিন্দুরি আলু যেটা বারাবাঁকিতে রাজেন্দ্র ওয়ান 1300, 1350, 1400, কাঞ্চন হচ্ছে 1300, লকার 13 থেকে 1400, আর গোল্লা 800 থেকে 1000 টাকা কুইন্টাল। তাতে পোগরাজের হোক, খিয়াতির হোক, চিপসোনা হোক আর যাই হোক, হায়েস্ট হচ্ছে 1000 টাকা কুইন্টাল কানপুর মান্ডিতে। বেঙ্গালুরু মান্ডিতে 27,192 প্যাকেট আমদানি, মোট 95 গাড়ি। গুজরাট আহমেদাবাদ মান্ডি 16,022 প্যাকেট আমদানি। এখানে হচ্ছে 20 কিলোর রেট, এখানে দাম হচ্ছে 20 কিলো। পোগরাজ গড় পোগরাজ বিক্রি হয়েছে 20 কিলোর দাম 200 থেকে 210 টাকা, যেটা 180 টাকা আর 4-5 দিন আগে দাম ছিল, সেটা কিন্তু 20 কিলোতে 20 টাকা বেড়েছে। 20 কিলোতে যদি 20 কিলোতে কিলো 1 টাকা বেড়েছে, কিলো যদি 1 টাকা বাড়ে তাহলে প্যাকেটে 50 টাকা দামটা বেড়েছে। আর সুপার ভালো কোয়ালিটির পোগরাজ 220 থেকে 260, বাদশা আলু গড় বাদশা আলু 260 থেকে 280, আর সুপার একদম মানে ফুল ডালা কোয়ালিটির যেটা বাদশা 320 থেকে 340। খিয়াতি আলু গড় 220 থেকে 240 টাকা, আর সুপার হচ্ছে 250 থেকে 280, 20 কিলো রেট। ডবল ভিআইপি খিয়াতি আলুর দাম হচ্ছে 290 থেকে 300। কলম্বো গড়ের 280 থেকে 320, আর সুপার ডবল ভিআইপি কলম্বোর দাম হচ্ছে 370 টাকা। এটা হচ্ছে আপনার গুজরাটের আপডেট দিলাম। মেট্রোপলিটন মান্ডি, মেট্রোপলিটন মান্ডিতে ওটির হচ্ছে 9 গাড়ি, 1800 থেকে 2860 টাকা প্যাকেট বিক্রি হয়, যেখানে প্যাকেটের দাম। কোলারের কোল্ড স্টোরেজের আলু হচ্ছে 20 প্যাকেট, আর এটা যে ওটির বললাম, ওটির হচ্ছে নতুন আলু, ওটির কিন্তু নতুন আলু, কোল্ড স্টোরেজের আলু নয়। ওটিতে 12 মাস আলুর চাষ হয়, বছরে 4 থেকে 5 বার ওটিতে আলুর চাষ হয়। ওটির যেটা আসছে সেটা নতুন আলুর দাম। কোলার কোল্ড স্টোরেজের আলু 20 গাড়ি এসছে, 1100 থেকে 1350, 1400 টাকা পর্যন্ত প্যাকেট হাইয়েস্ট বিক্রি হচ্ছে কোলার কোল্ড স্টোরেজে। আর গুজরাতের হচ্ছে আপনার 18 গাড়ি 750 টাকা থেকে 1050 টাকা বিক্রি হচ্ছে। আগ্রার 12 গাড়ি 750 থেকে 950 হাইয়েস্ট। পুনে মান্ডি, পুনে মান্ডিতে আগ্রার 22 গাড়ি 1400 থেকে 1600 টাকা কুইন্টাল, ডবল ভিআইপি আলু যেটা 1700 থেকে 1800 টাকা কুইন্টাল। সিকে রোড আমাদের পশ্চিম মেদিনীপুরে 20,750 প্যাকেট আজকে নিকাশি হয়েছে, দাম হয়েছে 1050 থেকে 1060। বাঁকুড়ায় আজকে দাম খুলেছে 1060 থেকে 1080। আর কে22-এর দাম হচ্ছে আপনার 1260 টাকা কুইন্টাল বাঁকুড়ার দাম। কাবলে কলকাতার ডালা 640 থেকে 650 টাকা, অন্ধ্র ডালা 630 থেকে 635, বিহার গড় 525 থেকে 530। কেশপুরে হচ্ছে আপনার 15,022 প্যাকেট নিকাশি হয়েছে, আর আমলাগোড়ায় 18,639 প্যাকেট বাম্পার নিকাশি চলছে। সিকে টাউনে 20,395 প্যাকেট, সিকে রোড আর সিকে টাউনে বাম্পার নিকাশি চলছে। আর এখানে বন্ডের দাম হচ্ছে 70 থেকে 72 হাজার টাকার গাড়ি, তার মানে 350 থেকে 360 টাকা প্যাকেট ফ্রি বন্ডের দাম আছে। সেটিয়া কোল্ড স্টোরেজে 540 থেকে 590 টাকা পচা তুলে দাম হয়েছে, 2600 প্যাকেট আলু নিকাশি হয়েছে। বাঁকুড়া জেলায় কম বেশি নিকাশি আজকের এই 30 তারিখ পর্যন্ত কম বেশি 22%-এর মতো খবর আমার কাছে এসছে। সিঙ্গুরে কম বেশি 20,000 প্যাকেট আমদানি, 630, 650, 660 পর্যন্ত ডালার দাম হয়েছে সিঙ্গুরে। আটটি কোল্ড স্টোরেজ, কোল্ড স্টোরেজটার নাম হচ্ছে RT cold storage, Chonakhali, Nimtala, Baharampur, Murshidabad. Load হয়েছিল 1,52,000 প্যাকেট, আজ পর্যন্ত নিকাশি হয়ে গেছে 78,000 প্যাকেট, আর আছে 74,000 প্যাকেট। পার্সেন্টেজের হিসাবে 51%, 51% নিকাশি হয়ে গেল রামবাবু স্টোরে। স্টোর ওনারের নাম হচ্ছে রামচন্দ্র। আর কোতুলপুরে আজকে মার্কেট হয়েছে 1040 থেকে 1050 টাকা, এটা হচ্ছে কোতুলপুরের দাম। আর জামালপুরের মতোই খানপুরে পচা তুলে কেনা বেচা হয়। খানপুরে জামালপুরের থেকে 10 টাকা দাম বেশি আছে। হ্যাঁ, এখানে যেমন সেটিয়া আছে 540 থেকে 590, খানপুরে আমি খবর পেয়েছি 550 থেকে 600 পচা তুলের দাম হয়েছে খানপুরে। মোটামুটি মেদিনীপুরে ম্যাক্সিমাম স্টোরে প্রায় কম বেশি 30% নিকাশি হয়ে গেছে। গোঘাটেতেও নিকাশি ভালো আছে, তবে মেদিনীপুরের মতো নিকাশি কোনো জেলা মেদিনীপুরের সঙ্গে পারবে বলে আমার মনে হয় না। মেদিনীপুরে বাম্পার নিকাশি, মেদিনীপুরের মতো সমস্ত জেলায় নিকাশি হয়ে গেলে তো বিশাল ব্যাপার হয়ে যেত। যাই হোক, সমস্ত জেলার নিকাশি রিপোর্ট 2-3 দিনের মধ্যে এসে যাবে, আমি আপনাদেরকে জানিয়ে দেবো সমস্ত জেলায় কত হলো। সব থেকে হচ্ছে রামবাবুকে তো পুরস্কার দেওয়া উচিত, তার কারণ 51% নিকাশি করে ফেলেছেন রামবাবু, বিশাল ব্যাপার। তা উনি ভয়ে করেছেন না ভরসায় করেছেন ওনার ব্যাপার, খালি তো উনি করেছেন, বিশাল ব্যাপার। ধন্যবাদ রামবাবু। তো মোটামুটি যা পরিস্থিতি আছে, এটা হলো বাংলার। আর উত্তরপ্রদেশের নিকাশির হাল খুব খারাপ, তার কারণ হচ্ছে বিশেষ করে নিকাশির হাল খারাপ আছে পূর্ব উত্তরপ্রদেশে। পূর্ব উত্তরপ্রদেশে নিকাশির হাল খুব খারাপ আছে। ভয় হচ্ছে বাংলাকে পূর্ব উত্তরপ্রদেশ নিয়ে। গুজরাটে 50 টাকা প্যাকেটের দাম বাড়া আছে, কুইন্টালে 100 টাকা দাম বাড়া।
আর ফারুকাবাদের মার্কেট এক জায়গায় দাঁড়িয়ে আছে, আর বাংলার মার্কেটও এক জায়গাতেই দাঁড়িয়ে আছে। গুজরাট যেখানে দামটা বাড়ালো, উত্তরপ্রদেশ সেখানে বাড়াতে পারলো না। আর বাংলার হাল খারাপ, আবার তার থেকে আরো বেশি হাল খারাপ হচ্ছে পাঞ্জাবের। পাঞ্জাবের তো কোনো আলুই কোনো মোকামে ভালো দামে বেচাকেনা হচ্ছে না। তার কারণ হচ্ছে পাঞ্জাবের মাটি হচ্ছে কালো, বেশিরভাগই কালো মাটি, তো রঙের জন্য ওনাদের দামটা কম। তো যাই হোক, আপনাদের সকলের কাছেই অনুরোধ, আলু অ্যাভারেজে বেচতে থাকবেন। যত বৃষ্টি হোক, যত যাই হোক, সবজি নষ্ট হয়ে গেছে, সেই হিসাবে আলুর দাম বাড়া উচিত। এই মুহূর্তে গুজরাট যেখানে প্যাকেটে 100 টাকা দাম বাড়িয়েছে, বাংলারও প্যাকেটে 100 টাকা দাম বাড়া উচিত। তো যেনারা ট্রেডিং করেন তেনারা আরো ভালো বুঝবেন। উত্তরপ্রদেশ এক জায়গায় দাঁড়িয়ে আছে, হ্যাঁ, উত্তরপ্রদেশটা নিয়ে টেনশন। যাই হোক, আপনারা আলু অ্যাভারেজে বেচতে থাকবেন, বিশাল কিছু হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে নেই। তবে হ্যাঁ, মেদিনীপুরের মতো নিকাশি, রামচন্দ্র স্টোরের মতো যদি নিকাশি মোটামুটি 40% স্টোরেও হয়ে যেত, রামবাবুর মতো নিকাশি যদি 30% স্টোরেও হয়ে যেত, তাহলে তো আমি আজকেই বলে দিতাম 1000 টাকা বন্ড হবে। কিন্তু সে পরিস্থিতি এই মুহূর্তে সেরকম নেই। গড় অ্যাভারেজে 0.5% আলু সমস্ত জায়গায় বেরোয়নি। তো আপনারা আলুটা অ্যাভারেজে বিক্রি করলেই বুদ্ধিমানের কাজ হবে বলে আমার মনে হয়। এবার আগে আপনার আলু আপনি নিজে যেটা ঠিক মনে করবেন সেটাই ঠিক। আমি চাই বাংলার আলু কৃষক, আলু ব্যবসাদার, কোল্ড স্টোরেজ অনার সকলের আর্থিক স্থিতি ঈশ্বর আল্লাহ মজবুত করুক, এটা আমি অন্তর থেকে চাই। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় হিন্দ।